লাইফের প্রথম আমি এইভাবে ভিডিও শুট করতেছি আর কি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আপনার একটা জুতার দাম দশ হাজার টাকা, যদি জুতার যদি তলাটা যদি নষ্ট হয়ে যায়, এই জুতাটা কি আপনি পরতে পারবেন?
হুম হুম হুম। হ্যাঁ, না পড়তে পারবো না।
আবার এটা যেমন সত্যি, এটা দিয়ে কিন্তু আপনি একটা আন্দাজ করতে পারবেন যে আমার গাড়িটার নিচে কি জং আছে কিনা, কোথাও বাড়ি খাইছে কিনা, কোনো ইয়ে হয়েছে কিনা, আপনি কিন্তু এটা দিয়ে বুঝতে পারবেন।
হুম, কোনো ফুটা আছে কিনা। হুম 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 হুম।
এই জিনিসগুলো দেখেন নোমান ভাই, অবশ্যই মানে এটা হচ্ছে কি যে পেস্টিং গুলা, কারণ হচ্ছে আপনি একটা জিনিস রং করবেন, এটা আপনি নিজে বুঝতে পারবেন।
এই যে এগুলো তো জাপানি ভাই না? আচ্ছা আচ্ছা, পেস্টিং গুলা না এগুলো?
জাপানের মতো ফিনিশিং কোনো ব্যক্তি দিতে পারবে।
এটাতে আপনারা ফুল প্যানোরামিক সাউন্ড পাচ্ছেন।
এই গাড়িটা আপনি কেনা আর হচ্ছে রিকন্ডিশন কেনা, কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই।
দুই হাজার উনিশ বা বিশ থেকে আমি অটো মাস্টারের ভিডিও শুরু করছি, তো তখন থেকে কিন্তু অটো মাস্টার সার্ভিস সেন্টারে চেক করতে দিত। তখন কিন্তু আপনার একশোটা শোরুমে যদি যাইতেন, হয়তো বা নিরানব্বইটা আটানব্বই শোরুম আপনার না করে দিত যে ভাই সার্ভিস সেন্টার চেক করতে দিব না, আপনি শোরুমে আসেন, আপনার যেভাবে মন চায় দেখে নেন, বাট শাটারের বাইরে যাবে না। বাট অটো মাস্টার কিন্তু এক্ষেত্রে হচ্ছে ভিন্নধর্মী ছিল এবং পরবর্তীতে যখন অটো মাস্টার রেগুলার এই ধরনের সার্ভিস সেন্টার দিতে দিত, তখন হচ্ছে কি অন্যান্য শোরুমও আপনার তারাও কিন্তু সার্ভিস সেন্টারে চেক করতে দিত, বাট তারা কিন্তু অ্যাডভান্স নিত। বাট অটো মাস্টার কিন্তু কোনো অ্যাডভান্স নিত না, বলতো যে ভাই আগে আপনি সার্ভিস সেন্টার চেক করাবেন, পছন্দ হলে তারপর পেমেন্ট দেবেন, এর আগে কোনো পেমেন্ট দিতে হবে না। তো এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু অটো মাস্টার শুধুমাত্র কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য এই পর্যন্ত দিয়ে আসছে। এবং আজকে যে জিনিসটা আমি দেখাবো, আমি তো লাইফের প্রথম এইভাবে ভিডিও করতেছি, আমার মনে হয় আপনারা হয়তো বা প্রথম এইভাবে ইউজ গাড়ির ভিডিও দেখবেন। তো আশা করি যারা একবারে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি একবারে ইজি হইতে কিনতে চাচ্ছেন, আমার মনে হয় আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, শুক্রিয়া।
ভাই এত এত সুযোগ সুবিধা দিচ্ছেন ইউজ গাড়ির ক্ষেত্রে, এটা আসলে কেন দিচ্ছেন?
না, সুযোগ সুবিধা বলতে এইটা আমি মনে করি যে কাস্টমার প্রাপ্য। কেন আপনি, আমি সবসময় কিন্তু গত পাঁচ বছর যাবত বলে আসতেছি যে বাংলাদেশ হচ্ছে, ঢাকাটা হচ্ছে একটা জ্যামের শহর।
হুম
আপনি কোথায় এক জায়গা থেকে আসবেন, হয়তো ফাঁকা থাকলে দশ মিনিটের রাস্তা, কিন্তু আপনাকে দুই ঘন্টা সময় লাগতেছে।
হুম হুম
আমি চাচ্ছি যে কাস্টমার ঘরে বসে যাতে ডিসিশনটা নিতে পারে। ইভেন রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে কিন্তু আপনাকে শোরুমে আসতে হয়, আর ইউজড গাড়ি তো অনেক রকমের অ্যাসেসমেন্ট থাকে, ফিজিক্যালি দেখতে হয়, রোড টেস্ট দিতে হয়, তারপরে ডায়াগনোসিস করতে হয়।
হুম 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 হুম
আমি চাচ্ছি যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো যেই ওয়েতে বিক্রি হয়, আমি ওই ওয়েগুলোতে আপনাদেরকে গাড়ি কেনাতে চাচ্ছি।
হুম
আপনি একটা গাড়ি যদি ব্র্যান্ড নিউ গাড়ি হয়, আপনি আলটিমেটলি কি করবেন ভাই?
হুম হুম
বাসায় বসবেন, যেটা পছন্দ হয়েছে কিনা ইন্টেরিয়র এক্সটেরিয়র, আপনি কিন্তু বুকিং দিবেন।
হুম বুকিং দিয়ে দেবো।
আমরা সেটাই চাচ্ছি। ইভেন আমরা কিন্তু লাস্ট তিন বছর বলে আসতেছি, দুই বছর যাবত বলে আসতেছি, লাস্ট এক বছর কিন্তু জোরে সোরে বলে আসতেছি যে আমরা ঘরে বসে আপনাদেরকে গাড়ি কেনাবো।
হুম, আচ্ছা
আমি জানি না কথাগুলা হয়তো বা লম্বা হইলেও কারো বিরক্তি কারণ হবে কিনা, তবে বিরক্তিভাবে দেখবেন না, এটা আপনাদের জন্য সুবিধা। আপনি তিন ঘন্টা জার্নি করার থেকে আমরা, আপনি যদি হয়তোবা আমাদের কথাগুলো একটু শোনেন বা আমাদের জিনিসটা যদি ফলো করেন বা দেখেন, আমার কাছে মনে হয় আপনি নাইনটি নাইন পার্সেন্ট ডিসিশন ঘরে বসেই নিতে পারবেন। আমরা সেজন্যই আমরা এই কাজগুলো করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, সো আজকে যে চমকটা থাকবে, আমি তো মানে লাইফের প্রথম এইভাবে ভিডিও করতেছি, কারণ ইউজ মার্কেটে আমি কখনোই এইভাবে ভিডিও করি না, আর আমি দেখিও নাই যে এইভাবে কেউ হচ্ছে গাড়ি আপনাদের দেখাবে।
গাড়িটা
আর অটোমাস্টারের সাথে তো অনেক আগে থেকে আমার পরিচয়, তো ভাই কিন্তু আপনাদের জন্য তার হচ্ছে এই শোরুম, শোরুমের ঠিক অপোজিটে সার্ভিস সেন্টার নিয়ে আসছে শুধুমাত্র আপনাদের জন্য।
জি
আর এখন তো আমরা দেখাই দিব কিভাবে কি বলেন ভাইয়া।
ভাইয়া, কিভাবে কি বলতে, গাড়ির তো সব সময় হচ্ছে আপনারা কি করেন, গাড়িটার আপনি গাড়ি সম্বন্ধে খুব ভালো বুঝেন।
হুম
আমরা ভিডিওটা করতেছি আজকে হচ্ছে ফ্রাইডে, আপনি গাড়ির এক্সটেরিয়র দেখলেন, ইন্টেরিয়র দেখলেন, সবসময় তো আমরা তাই দেখাই, ইঞ্জিন রুম দেখাই যে গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, আপনি দেখলেন।
হুম হুম তাই দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনি হয়তো বা ঢাকার বাইরে থেকে আসছেন বা চলে যাবেন বা আপনার আগামীকালকে অফিস আছে, আপনি আসতে পারবেন না।
হুম হুম হুম
তো আমরা যেটা চাচ্ছি, আপনি ঘরে বসেই আপনার ডিসিশন নেওয়ার পরে যদি আপনি ফিজিক্যালি আসেন, আপনি এক্সটেরিয়র, ইন্টেরিয়র, ইঞ্জিন রুম দেখার পাশাপাশি আমরা গাড়ি আপনাদেরকে নিচটাও দেখাই দেবো। আপনি গাড়ি সম্বন্ধে যথেষ্ট বুঝেন, কিন্তু আপনি একটা এমন হয় না, if you don't mind আমি বোঝার জন্য, আপনার একটা জুতার দাম দশ হাজার টাকা, যদি জুতার যদি তলাটা যদি নষ্ট হয়ে যায়, এই জুতাটা কি আপনি পরতে পারবেন?
হুম হ্যাঁ। হুম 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 হ্যাঁ না পড়তে পারবো না।
আবার এটা যেমন সত্যি, এটা দিয়ে কিন্তু আপনি একটা আন্দাজ করতে পারবেন যে আমার গাড়িটার নিচে কি জং আছে কিনা, কোথাও বাড়ি খাইছে কিনা, কোনো ইয়ে হয়েছে কিনা, আপনি কিন্তু এটা দিয়ে বুঝতে পারবেন।
হুম কোনো ফুটা আছে কিনা। হুম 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 হুম
যার কারণে কিন্তু আমি এই মানে ব্যতিক্রম ডিসিশনটা নিয়েছি।
ভাই আমরা তো নর্মালি ধরেন গ্লাসের স্টিকার দেখি, তারপর হচ্ছে আহ, বিভিন্ন ভিতরে স্টিকার দেখি, যেখানে জাপানি স্টিকার আছে, তো এটা নিচের স্টিকার এখনো আছে।
হ্যাঁ, এইখানে হচ্ছে আপনি একটা জিনিস দেখবেন, এই যে দেখেন নিশান যে লেখাটা, এটা নিশান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি প্রত্যেকটা গাড়িতে হচ্ছে নিশান যে লেখাটা আছে, অবশ্যই নিশান লেখাটা এটা আপনি দেখতে পারবেন প্রত্যেকটা জায়গায়।
বুঝতে পারছি।
ইভেন আরেকটা জিনিস হচ্ছে যে আপনি গাড়ির এক্সটেরিয়র রং করতে পারবেন, মানে ইন্টেরিয়র আপনি হয়তো বা চেঞ্জ করে ফেলতে পারবেন, গাড়ির নিচে কি আপনি চেঞ্জ করতে পারবেন?
হুম হ্যাঁ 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 না, গাড়ির চেসিস যেগুলো মেইনলি এই যে এই জিনিসগুলো আমরা কিন্তু উপর থেকে আগে দেখাইতাম যে দেখেন উপরে একবারে কত ভালো, আর এটা দেখেন মানে নিচে মাশাআল্লাহ কত ভালো, মানে আপনি চিন্তা করতে পারেন, মানে আমরা কিন্তু এটা কিন্তু যে চাকার উপরের অংশ নিচের অংশটা, আমরা উপরের অংশগুলো দেখাই, আর এটা হচ্ছে চাকার নিচের অংশ।
জি, লাইটটা নেন, নিচের অংশ
এখন আপনারা নিজেরাই ঘরে বসে জাজ করতে পারবেন এই গাড়িটাকে। আমার মনে হয় তো গাড়িটার ভিতরের বাইরে না দেখাইলে হবে, জাস্ট ভিতরে দেখাই সেল করে দেওয়া যাবে ভাই। মাশাআল্লাহ ভাই, এই প্যাডগুলো এখনো আছে ভাই?
এইটা এইটা আমরা অবশ্যই থাকবে, কারণ আমরা কিন্তু বলেছি যে মানে আমরা কি টাইপের গাড়ি পারচেস করি, আর সবসময় আমরা আমাদের রেগুলার লাইভে বা আপনার ভিডিওতে বলে থাকি যে আপনারা মানে টাকায় ঠকেন, গাড়িতে ঠকেন না।
মাশাআল্লাহ। হুম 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 বুঝতে পারছি।
আপনি এই জিনিসগুলো দেখেন নোমান ভাই, অবশ্যই মানে এটা হচ্ছে কি যে পেস্টিং গুলা, কারণ হচ্ছে আপনি একটা জিনিস রং করবেন, এটা আপনি নিজে বুঝতে পারবেন।
এই যে এগুলো তো জাপানি ভাই না? আচ্ছা আচ্ছা, পেস্টিং গুলা না এগুলো?
জাপানের মতো ফিনিশিং কোনো ব্যক্তি দিতে পারবে না। এদিক থেকে দেখান।
এবং এখানকার ঢেউগুলা দেখেন, আহ, এগুলো যদি অ্যাক্সিডেন্ট হতো এগুলো তো স্বাভাবিকভাবে আনা পসিবল না, এই যে দেখেন। হ্যাঁ
আবার আপনারা কিন্তু বলতে পারেন যে ভাই শুধু একটা গাড়ি ফ্রেশ বিদে এই জন্য এটা দেখা দিচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি দেখতে পারবেন নিচে, শুধু একটা গাড়ির জন্য নয়, জাস্ট আমরা একটা গাড়ি ভিডিও করতেছি আপনাদেরকে এটা বোঝার জন্য যে আপনারা মানে আমাদের গাড়ি কিভাবে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। মানে আপনি কিন্তু ধরেন অনেক সময় অনেকে নিচে মাথা ঢুকিয়ে চেক করে, আপনারা তো কিনতে গেলে এভাবে আগে চেক করতেন।
ভাইয়া আমরা হচ্ছে মানে টর্চ লাইট নিয়ে যে প্রত্যেকটা পার্ট হচ্ছে দেখি, যদি ওইখানে তো আমাদের লিফট থাকে না, আমাদের যারা হচ্ছে মানে পারচেস টিম আছে তারা ম্যাট দিয়ে নিচে ঢুকে এইভাবে লাইট মেরে মেরে একদম সব এ টু জেড দেখবে, তারপর হচ্ছে আপনাদেরকে মানে গাড়িগুলো হচ্ছে আমাদের পারচেস করা হয়।
হ্যাঁ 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 আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা তো লাইফের প্রথম আমি এইভাবে ভিডিও শুট করতেছি আর কি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ অটো মাস্টারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। দেখেন, সো এই জিনিসগুলো দেখেন, আপনি অন্য জায়গার গাড়িগুলো দেখবেন। আমার কথা হচ্ছে যেখান থেকে গাড়ি নেন ভাই, দেখে শুনে ভালো গাড়ি নেন, বুঝছেন?
আমরা তো চাই যে আপনি জিতেন, আপনি একটা ভালো গাড়ি নেন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই যে মানে পুরো ইউজড গাড়ির মার্কেটটা মানুষ ট্রাস্ট করুক, যাতে এরকম
ইউজ গাড়ির মার্কেটের ট্রাস্টটা তো একবারে উঠে গেছে, এখন আবার নতুন করে আসতেছে আর কি, কারণ এটা আসলে সবারই দোষ আছে কম বেশ। সো ভাই এটার তো মডেলের কত?
মডেল হচ্ছে এটা দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এটা মাত্র বত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ।
এটা কি? হ্যাঁ হ্যাঁ,
এটা বারিধারা ডিওএইচএস এর গাড়ি, এক ব্যাংকারের গাড়ি।
আচ্ছা,
আর আমি জাস্ট আরেকটা মিনিট সময় নিব, সেটা হচ্ছে আপনি তো একটু আগে শুরুতে বলে দিয়েছেন যে আমাদের কিন্তু মানে যখন আমরা শুরুতে ভিডিও করতাম তখন কিন্তু গাড়ি কেউ দিত না চেক করার জন্য, বা হচ্ছে বায়না ছাড়া দিত না, মানে আপনাকে ইয়ে দিতে হবে, ফার্স্টে অ্যাডভান্স দিতে হবে, তারপর হচ্ছে আপনি যাবেন, রেস্ট্রিকশন থাকতো যে না বানায় যাবেন না, মাল্টি ব্র্যান্ডে যাবেন না, রহিমা আফরোজে যাবেন, এটাতে দিতে পারবো না, ওইটাতে চেক করেন।
জি, না, অ্যাডভান্স। হুম হুম হুম।
আমাদের কোনো মানে রেস্ট্রিকশন নাই, মানে এনি সার্ভিস সেন্টার চেক, আপনি যে কোনো জায়গা থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন।
আর র্যাম্পে উঠাইলে তো একটা আইডিয়া আপনার হয়ে যাবে, গাড়ির সঙ্গে যদি আপনার একটা আইডিয়া থাকে।
ডেফিনেটলি
আর বাকিটা হচ্ছে আপনাদের যেখান থেকে মন চায়, মানে আপনি একটা ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে যা যা দরকার সবকিছু তো ইমন ভাই আপনাকে দিয়ে দিবে
আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে আরো কিছু দিব ইনশাআল্লাহ, কারণ আমি জানি না যে ইনশাল্লাহ আসবে, আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আরো কিছু কি আসতেছে নাকি ভাই? আর কি দিবেন ভাই? আরো আসবে না?
না, আমি যদি সব আপনাকে বলে দিই তাহলে তো আপনি ওইভাবে প্রিপারেশন নেবেন, কারণ আমি কিছুই বলবো না।
<laughs>
আমি যেমন এটা আমি আপনাকে লাস্ট এক দুই মাস আগের থেকে বলে আসছি যে দিব, কিছু একটা দিব। এটা যেমন দেখলেন, পরবর্তীতে ফার্স্টে যেমন হচ্ছে আমরা চাকা নিয়ে দেখতাম, হ্যাঁ যে সব ঠিক আছে, আমাদের মনে হয় চাকার ব্যাকডেটেড থাকতো, টেম্পার থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু চাকাতে এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়িতে মানে স্যাটিসফাইড। একটু ভাই কাছে আসেন, চল্লিশ সপ্তাহ দুই হাজার চব্বিশের টায়ার, চারটা ইউকোহামা।
হুম,
তো আমার কাছে যদি আসে, এটা যদি দুই হাজার ষোলো বা পনেরো টায়ার যদি থাকতো আমি এটা চেঞ্জ করে দিতাম। তার একটা মাত্র রিজন যে কেন চেঞ্জ করে দিতাম, কারণ চাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই কারণেই ইম্পর্টেন্ট নোমান ভাই, আপনি যখন রাস্তায় যাবেন, একটা ট্রাভেলস করতে যাবেন, তখন যদি মানে একটা চাকা যদি একটা মানে বাস্ট হয়ে যায়, তখন কিন্তু পুরো ফ্যামিলিটা কিন্তু ঝুঁকির মধ্যে থাকে।
হুম হুম, জি, হুম হুম, এবং স্লিপ কাটে যেগুলো আপনার,
যার কারণে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ধরে ধরে মানে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি আমাদের থেকে না কিনেন, একটা ইনফরমেশন আপনার উপকার হইতে পারে, এজন্য আমাদের এই কাজগুলো করা ভাইয়া।
হুম হুম হুম। তো আমরা তো নিচে অলরেডি আপনাদের দেখায় ফেলছি, এখন হচ্ছে আউটলুক এবং ভিতরে দেখাবো। এটা হচ্ছে ভাইয়া দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, মাত্র বত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ। এর আগে কিন্তু আমরা ঠিক এইখানে একটা গাড়ি দেখিয়েছিলাম, আপনার মনে আছে কিনা, ক্যাপ্টেনের দুই হাজার পনেরো মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপ্টেন।
এটা হচ্ছে দুই হাজার ষোলো, এটা হচ্ছে ব্যাংকারের গাড়ি, ব্যাংকের একজন ডিরেক্টরের গাড়ি।
এই গাড়িটা আপনি কেনা আর হচ্ছে রিকন্ডিশন কেনা কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই। আমি যদি নাম্বার প্লেট খুলে দিই আপনি নিজেও ধরতে পারবেন, আপনি যত বড় মোটামুটি এক্সপার্ট হন।
হুম হুম হুম।
তারপরে দেখা যায় যে মানে আমাদের, আমরা যেহেতু ইউজ বিক্রি করি অবশ্যই সেটাকে ইউজ বলতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু অনেক অনেকভাবে নিতে পারেন যে এটা কেনা রিকন্ডিশন গাড়ি কেনা সেম, কারণ অনেকেই কিন্তু এ ধরনের ডায়লগ দেয়, ডায়লগ দেওয়ার জন্য দেয়। আমরা কিন্তু ভাই ডায়লগ দেওয়ার জন্য দেই না, গাড়িতে অ্যাকচুয়ালি যেটা পাই সেটাই কিন্তু দেই। এবং আমরা কিন্তু দেখেন ভিতরে নিচে তো সব দেখায় ফেলছি, এখন এই জিনিসগুলো দেখালে আমার মনে হয় ঘরে বসে আপনাদের আইডিয়া হবে, বিশেষ করে যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে। হ্যাঁ, এ হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, বত্রিশ হাজার দুইশো তেত্রিশ হচ্ছে মাইলেজ, এখানে হচ্ছে ফোর হুইল ড্রাইভ, তারপরে হচ্ছে আপনার সিট হিটার, এখানে থ্রি সিক্সটি ক্যামেরা এবং ড্যাশবোর্ড দেখেন মাশাআল্লাহ খুবই খুবই ভালো আছে এবং খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি। এটা হচ্ছে পাওয়ার সিট ভাই না?
দুটোই পাওয়ার সিট, এটা ওটা দুটোই power seat, three sixty camera, four wheel সবকিছু আছে, লেদার সিট।
আচ্ছা, তো সামনে দুইটা হচ্ছে power seat. আচ্ছা, এবং প্যানোরামিক সানরুফ পাচ্ছেন ভাই, সানরুফটা একটু খুলে দেন। প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, আর ব্যাকডালা তো আপনারা পাওয়ার পাচ্ছেনই। আমি একটু ব্যাকডালাটাও দেখা দিই আপনাদের। সো এই হচ্ছে ব্যাকডালা পাওয়ার। তো যে গাড়িতে ফুল লোড, মানে যেটা হচ্ছে ফুল লোডেড হয়, সেটার কিন্তু ব্যাকডালা পাওয়ার পাবেন, প্যানোরামিক সানরুফ পাবেন, সবই পাবেন। আর যেটা ফুল লোডেড হয় না ওটার হচ্ছে ব্যাকডালাটা পাওয়ার হয় না ভাই, না ব্যাকডালাটা পাওয়ার হয় না।
না চাকাটা একটু নিয়ে আসো।
আমি একটু আপনাদের প্যানোরামিক সানরুফটা দেখা দিচ্ছি, দেখেন খুবই ক্লিয়ার একটা প্যানোরামিক সানরুফ দেখতে পাচ্ছেন, এবং এসির কিন্তু অনেক ঠান্ডা, <laughs> এখন এখন পর্যন্ত বাতাস এসে হচ্ছে।
শুনুন, এটা তো আমরা লাইভের মধ্যে দেখাইছিলাম যেন চাকাটা নামানো হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার গাড়ির দুই হাজার ষোলো সাল থেকে এখনো পর্যন্ত গাড়িটার স্পিয়ার চাকাটা লাগানো হয়নি।
এটা কিভাবে বুঝলেন যে লাগানো হয়নি?
যদি ভাই লাগানো হয় তাহলে আপনি বলেন যে এটা থাকবে? এটা যদি লাগান এটা তো আপনি জাস্ট দুইবার ঘুরলেই তো এই লেখাটা চলে যাবে।
আচ্ছা, এইটা লেখাটা চলে যাবে।
আপনাদের বল্টু বল্টু থাকতে পারে, কিন্তু এই যে, এই, এই যেটা তো জাস্ট আলগা রং, এটা তো থাকবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ থাকবে না।
একটু ধরেন মানে রুচি কিভাবে বুঝবেন, আমি আপনাকে ছোট্ট জিনিসগুলো দেখাই, মানে এই প্রুফ গুলো কিন্তু এইভাবেই আসে।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে ইউকোহামার টায়ার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের টায়ার।
আচ্ছা, চব্বিশে।
আপনি বুঝেন যে এখন ওনার বত্রিশ হাজার কিলোমিটার চলার পরে উনি টায়ার চেঞ্জ করে ফেলছে, তার মানে উনি কতটা সেন্সিটিভলি চিন্তা করছে যে টায়ারের ডেট চলে গেছে আমি চেঞ্জ করে ফেলি।
হুম হুম।
বত্রিশ হাজারে কিন্তু টায়ার চেঞ্জ করার কথা না।
উজ্জ্বল করা কথা না।
ইউকোহামার চারটা টায়ার লাগানো মানে হচ্ছে উনি আবার হচ্ছে গাড়িটা পঞ্চাশ কিলো বা চল্লিশ কিলো চল্লিশ হাজার কিলোমিটার চালাইতে পারবে। তো আপনার স্পেয়ার চাকাটা এই জন্য কিন্তু লাগাইতে হয় না। আপনি চিন্তা করবেন যে গাড়িটা কিভাবে মেনটেন্যান্স হয়, এটা কি আরো যদি আপনি দশ বছর ব্যবহার করেন এটা কিন্তু পুরানো হবে না।
হুম হুম হুম। বুঝতে পেরেছি ভাই, দাঁড় একটা মিনিট। তো আমরা কিন্তু যখন নিচে দেখাইছিলাম তখন বলছিলাম যে চাকা খুলে কিন্তু আমরা দেখাই, তো এর আগে তো নিচে দেখাই দিছি। সো এটা দেখেন, মানে নিজেরা কিন্তু জাজ করতে পারতেছেন যে আসলে গাড়িটা কতটা ভালো। হ্যাঁ, শুধুমাত্র এই গাড়ি না, অটোমাস্টারের যে গাড়ি আপনি নেন প্রতিটা গাড়ির কিন্তু এই ধরনের ব্যাগডালা, তারপর নিচে সবকিছু এরকমই পাবেন। মানে কাইন্ড অফ হচ্ছে রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ এর ফ্লেভার পাবেন যে কোনো গাড়ি নেন এখান থেকে, এই ধরনের গাড়ি কালেকশন করে থাকে।
একেবারে যে যেভাবেই নেক, আমি তারপরেও বলি, আপনি একটু আগে একটা কথা বললেন না যে বলার জন্য বলে,
হুম।
আপনি আপনার ভালো লাগুক খারাপ লাগুক, তারপর আমি বলি যারা ভিউয়ার্স আছেন অনেক সময় একটু কমেন্টস করেন বা বলেন যে মানে এই গাড়ি বত্রিশ হাজার কিলোমিটার চলে, আরে ভাই এটা কিভাবে সম্ভব, এটা নয় বছর বয়স হয়ে গেছে।
হুম। হুম। হুম।
আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি কাউকে ব্লেম দেন, এই ব্লেমটা যদি ভুল প্রমাণিত হয় তাহলে আপনি আমাকে যা ভাবতেছেন তাহলে কিন্তু আপনি সেটা।
হুম। হুম হুম।
কেন আমি এটা প্রমাণ দিতে পারবো এটা বত্রিশ হাজার কিলোমিটারে ছিল।
হুম।
না হলে আপনি যদি প্রমাণ চান আপনি আমার কাছে আসবেন, যদি আমি প্রমাণ না দিতে পারি আপনি গাড়ি নিয়ে চলে যাবেন ফ্রিতে, আমার এই ভিডিও আছে।
হুম।
সো আমরা একটা মনোবল দরকার যে আপনি ভালো জিনিস দিতে চান কাস্টমারকে, ভালো জিনিস দরকার, আপনি দিবেন, আপনি সেটা পারবেন। আমি কি মানে যখন জন্ম নিয়েছি তখন কি আমি এই কাজ শিখে আসছি?
না।
আমি শিখে আসি না, আমি চেষ্টা করছি, আমি পারছি। আবার আপনি চেষ্টা করতেছেন, আপনি ব্যাংকের ম্যানেজার হবেন, আপনি চেষ্টা করছেন, আপনি পারছেন।
হুম।
সো ব্যাপারটা হচ্ছে এইরকম যে আপনি চেষ্টা করলে পারবেন। আমি ভালো গাড়ি চেষ্টা করতেছি কালেকশন করার জন্য, এই জন্য আমি পারতেছি, আমি দিতে পারতেছি আপনাকে। সো ব্লেম দেওয়ার আগে একটু চিন্তা করবেন যে দেয়া উচিত কি উচিত না।
না, তবে এটা আসলে কি দেয় কেন ভাই? কারণ মার্কেটটা এমন নষ্ট করে ফেলছে কিছু কিছু মানুষ।
যা দেখানোর ছিল নুমান ভাই, গাড়ির চাকা, গাড়ির বডি, গাড়ির ভিতরে, গাড়ির নিচে, আর কি দেখাবো, আর তো কিছু নাই।
হ্যাঁ। হুম।
এরপরে তো আপনি বলতে পারতেন যে ভাই আপনি এই জিনিস না দেখায়
না, আর কিছু না ভাই, একটা বাকি আছে, একটা হচ্ছে সব গাড়ি একদম খুইলা টুইলা সব রাইখা দিবেন, <laughs> রাইখা দিবেন, তারপর দেখে দেখে নেবেন।
ভাই দেখাবো, কোনো সমস্যা নেই। আপনারা যদি বলেন যে মানে নুমান ভাইকে কমেন্টস করে যদি জানান যে আপনারা এক হাজার লোক রেডি আছেন একদিন, যে আপনারা এক হাজার লোক এট এ টাইম দেখবেন, আমরা প্রত্যেকটা গাড়ির দরকার হলে দশ জন লোক রাখবো, এক একজন এক একটা পার্ট খুলে দেখাবো যে গাড়ির কি অবস্থা আছে, তারপরে আমরা দেখাইতে চাই। এরপরে যদি আপনি এরপরে আর আমাদেরকে কিনে আপনারা মানে বলবেন যে ভাই আর কি বাকি আছে, আমি তো গাড়ি বিক্রি করতেছি, আমি শুধু গাড়ি দেখাচ্ছি, মাটির তলে যা আছে আমি তো সেটা দেখাচ্ছি না, আমি উপরে যা আছে আপনাদেরকে সবকিছু ফিজিক্যালি দেখাচ্ছি।
হ্যাঁ, আর তো কোনো হুম।
সো না কেনার কিছু না, এটা আপনাদের বাকিটা ডিসিশন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এটা?
ভাই ফিক্সড প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা, hundred percent fixed price. Price নিয়ে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না। টাকায় টোকেন গাড়ি দেনা, ভালো জিনিস কিনেন, পেন কম নেন, রিল্যাক্সে গাড়ি চালান। একটা গাড়ি কিনবেন প্রত্যেকদিন ওয়ার্কশপে যাওয়ার চেয়ে রিল্যাক্সে আপনি গাড়ি নিয়ে মানে ট্যুর করেন, মাইন্ড ফ্রেশ করেন, এটা সবচেয়ে ভালো।